কি লো ফুটি, তুই মন খারাপ করে এক কোণে বসে আছিস যে? মন খারাপ করে বসে থাকবো না তো কি করবো? আজ আমাদের ফুল সজ্জা, সেটা কি তুমি জানো না? বালের কোনো ফুল সজ্জার খাটটাই সাজানো হয়নি, তুমি কি আমরা গান মারাচ্ছ না? জানিস তো আমার নাম futo, আমার নামটাই কাফি। আরে তুই তো জানিস না আমার মনটাই ফুল দিয়ে সাজানো, আবার ফুলের কি দরকার রে? তোমার মনে ফুল থাকলে কি হবে, সে ফুলকে নিয়ে আমি পথে খুঁজবো? ফুল দিয়ে সাজানো হয়নি তো কি হয়েছে, আজকে তোকে সব দিক থেকে খুশি করে দেবো। আর মুখ ফিরিয়ে থাকিস না লো, এবার একটু ঘুরে যা না। কি হয়েছে বলো? এই দেখ লো, তোর পছন্দের উপহার বের করেছি, এটা দিয়ে আজ মেশিন চালাবো। <laughs> এত বড় মেশিন, এটা দিয়ে করলে তো আমি মরেই যাবো। তুমি বরং হাতের কাজ করো, তোমার যে এত বড় মেশিন আমি তো আগে জানতাম না। এই মেশিন চালালে সব শেষ হয়ে যাবে। পুরো ছয় ইঞ্চি মেশিন আছে রে, পুরো ভাইব্রেশন করে দেবো। না না না, ভালোই বলছি, আগে মেশিনটা ঢুকাও, তারপর বাকি কথা হবে, নাহলে কিছুই হবে না। না না, তোর কোনো কথাই শোনা যাবে না, এবার খেলা পুরো জমিয়ে দেবো। দেখ খেলা হবে, খেলা হবে, খেলা হবে। আহ, আহ, আহ। হে জোর লাগা কে হেসা, কুমড়ো পটাশ হেসা, মেরে মেরে ধেসা। <laughs>